রাতের বেলা আয়না দেখার ক্ষেত্রে ও বাথরুম যাওয়ার ক্ষেত্রে কখনোই যে দুইটি ভুল করবেন না। যদি করেন তাহলে আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, আর বাথরুমে প্রবেশ করার সময় ভুলটি করার কারণে আপনার শরীরের মধ্যে বড় বড় রোগে বাসা বাঁধবে। জিন ভূত আপনাকে অল টাইম ক্ষতি করার জন্য প্রস্তুত থাকবে, আপনাকে ক্ষতি করবে। আমাদের অধিকাংশ বাড়িতে এখন বেডরুমের সঙ্গে বাথরুম, আর বাথরুমের মধ্যে আয়না থাকে। অতএব বাথরুমে যখন আমরা যাব, এই আয়না দেখার ক্ষেত্রে আমরা একটি ভুল কখনোই করব না। শুআবুল ঈমানের 8302 নম্বর হাদিসের মধ্যে এসেছে, যদি আপনি আয়না দেখার সময় দোয়াটি পড়তে পারেন, আল্লাহুম্মা আহসানতা খালকি ফাহসিন খুলকি, এই দোয়ার মাধ্যমে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলছেন, হে আল্লাহ আপনি আমার চেহারাকে সুন্দর করুন, চরিত্রকে সুন্দর করে দিন। এই আয়নায় দেখার সময় আপনি এই দোয়াটি পড়বেন। আর বাথরুমে যাওয়ার সময় যদি আপনি একই ভুল করেন, দোয়াটা না পড়ে যদি আপনি বাথরুমে প্রবেশ করেন, হাদিসের মধ্যে আসছে বাথরুমের মধ্যে দুষ্টু জিনেরা থাকে, ভূতেরা থাকে, যারা আমাদেরকে ক্ষতি করতে পারে। এজন্যই বাথরুমে প্রবেশ করার সময় এই দোয়া পড়ে বাথরুমে প্রবেশ করতে হয়। এখন সমস্যা হচ্ছে আমাদের বাথরুমের মধ্যে তো আয়না লাগানো থাকে, এই আয়না দেখার দোয়াটা আর বাথরুমে প্রবেশ করার দোয়াটা বাথরুমে প্রবেশ করার পূর্বেই আপনি পড়ে বাম পা দিয়ে বাথরুমে প্রবেশ করবেন। বাথরুমে ঢোকার দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খবাইস, হে আল্লাহ আপনি আমাকে এই বাথরুমের অনিষ্টকারী, ক্ষতিকারী দুষ্টু জিনের ক্ষতি থেকে আপনি আমাকে হেফাজত করুন। এই দোয়াটি না পড়ে যদি আমরা বাথরুমে যাই তাহলে বাথরুমের মধ্যে হচ্ছে দুষ্টু জিনেরা থাকে যারা আমাদের ক্ষতি করে। এ কারণে আমার বাচ্চা প্রায় অসুস্থ থাকে, আমার স্ত্রী প্রায় অসুস্থ থাকে, আমি বাসার মধ্যে আসলে আমার ভালো লাগে না, স্ত্রীর সঙ্গে ঝগড়া হয়, সন্তানদের কথাবার্তা আমার বিরক্ত লাগে। অর্থাৎ শয়তানের ওয়াসওয়াসায়, শয়তানের অনিষ্টে আমি একেবারে অতিষ্ঠ হয়ে যাওয়ার কারণে ঘর আমার কাছে একটি শান্তির পরিবর্তে জাহান্নামের টুকরা হয়ে যায়। এজন্য আপনাদেরকে বলবো, আপনি যখনই বাথরুমে যাবেন, যাওয়ার পূর্বে এই ভুল করবেন না। তা হলো আয়না দেখার দোয়া আর বাথরুমে ঢোকার দোয়া না পড়ে আপনি কখনো বাথরুমে প্রবেশ করবেন না। বাথরুমে প্রবেশ করার সময় অবশ্যই গায়ে মাথায় কাপড় রাখবেন, বাম পা দিয়ে প্রবেশ করবেন, তারপরে আপনি বাথরুমের দোয়া পড়বেন, বাথরুম শেষে টয়লেট টিস্যু ব্যবহার করবেন, পানি ব্যবহার করবেন, তারপরে আপনি বাথরুম থেকে বের হয়ে আবার দোয়া পড়বেন, বাথরুমের দরজাটা লক করে রাখবেন। এই ভুলগুলো আমরা করার কারণে দেখা যাচ্ছে যে আমাদের ঘরের মধ্যে জিন ভূতের আস্তানা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই ধরনের অনিষ্টকারী, ক্ষতিকারী জিনের ক্ষতি থেকে, তাদের আক্রমণ থেকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরিবারকে যেন হেফাজত করেন।